দুটো বন্ধুর শ্রীনগর থেকে সোনমার্গ স্কুটি চড়ে যাওয়ার একটা দারুণ অভিজ্ঞতার কথা বলবো আমরা।
সকালটা শুরু হয়েছিল শ্রীনগর থেকে। ছিল হালকা ঠান্ডা, রাস্তার দুধার পুরো ফাঁকা। পুরো ফাঁকা হয়তো বলবো না, তবে কলকাতার থেকে তো ফাঁকাই। এই যাত্রাটা শুধু একটা গন্তব্যে পৌঁছানোর নয়, এটা ছিল একটা গল্পের শুরু, যেটা মনে থাকবে সারা জীবন। শহরের কোলাহল ছেড়ে বেরিয়ে পড়তেই প্রকৃতি যেন নিজের রং রাঙাতে শুরু করলো চারিপাশে।
এই রাস্তাটা পুরোপুরি বলতে গেলে সিটির ভেতর দিয়েই, আর কিছুটা রাস্তা গেলেই পাহাড় দেখা যাবে। সিটির ভেতরটা একটু জ্যামের মতোই, কলকাতার মতোই অনেকটা জ্যাম। তবে এখানকার ট্রাফিক খুব একটা, মানে যে ট্রাফিক সিগন্যাল যেগুলো আছে সেগুলো খুব একটা কেউ মানে না দেখতে পাচ্ছি।
যাত্রাটা শুরু হয়েছিল বেশ সকাল সকাল শ্রীনগর থেকে, আর গন্তব্য সোনমার্গ। ভাবলেই তো দারুণ লাগে, দুটো বন্ধু, স্কুটি, অ্যাডভেঞ্চার।
হ্যাঁ, আর শুরুতেই একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, শহরের ভিড় কোলাহল পেছনে ফেলে বরফে ঢাকা পাহাড়ের ডাকে সাড়া দেওয়া। মানে শ্রীনগর ছাড়ার পর থেকেই প্রকৃতি যেভাবে নিজেকে মেলে ধরেছে, সেটাই যেন পুরো যাত্রার টোনটা সেট করে দিয়েছিল।
যাওয়ার পথে একটা ঝর্ণা টাইপের দেখছি, কিন্তু জিনিসটা কি সেটাই বুঝতে পারছি না। জলটা আসছে কোত্থেকে?
এটা শুধু যাওয়া নয়, একরকম পালানো, রোজকার জীবন থেকে একটু দূরে।
Sonamarg এখান থেকে পঞ্চান্ন। শহরের রাস্তা বেরিয়ে এখন আমরা পাহাড়ে এন্টার করে গেছি। এখন দুদিকে শুধু পাহাড়ই পাহাড়, আর তার মাঝখানে এরকম ফাঁকা রাস্তা। ফাঁকা ঠিক নয়, ঠিক পরিষ্কার রাস্তা, হালকা হালকা জ্যাম আছে। আর যেদিকেই তাকাই সেদিকেই শুধু চিনার গাছ, কাশ্মীরের ফেমাস।
হ্যাঁ হ্যাঁ, আর চারপাশের পাহাড়, নদী, যে মনে হচ্ছে রাস্তাটা যেন শুধু ওদের দুজনের জন্য।
ঠিক, এই অনুভূতিটা, রাস্তা শুধু তাদের জন্য, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, সেটা তো বটেই। এই রাস্তাটা যেন কোনো এক সিনেমার সেট, আর আমরা তারই দুজন যাত্রী।
যত সামনের দিকে এগোচ্ছি পাহাড়ের স্ট্রাকচারগুলো তেমন কেন চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে যেমন অন্যরকম ছিল, এখন আস্তে আস্তে এখন আস্তে আস্তে পাহাড়ের কালারগুলো অন্যরকম হয়ে যাচ্ছে, গাছের ধরনগুলো আলাদা রকম হয়ে যাচ্ছে। আর রাস্তাগুলো তো সেই।
ঠান্ডা বাতাস, অথচ ভেতরে ভেতরে বেশ একটা উষ্ণ অনুভূতি।
হ্যাঁ, এই যে সিনেমার দৃশ্যের মতো বলা, এটা বুঝিয়ে দেয় অভিজ্ঞতাটা কতটা ভিজুয়াল ছিল, কতটা মনে গেঁথে যাওয়ার মতো। মানে শুধু দেখা নয়, পুরো ব্যাপারটা অনুভব করা।
তবে রাস্তাটা যে সবসময় একেবারে মসৃণ ছিল তা নয়।
হ্যাঁ, কখনো স্কুটির চাকা ফেঁসে যাচ্ছে পাথরে, আবার কখনো বা এতই বেশি ঠান্ডা যে হাতের গ্লাভসের ভেতর থেকে যেন মনে হচ্ছে হাত দুটো জমে যাচ্ছে।
এই অসুবিধাগুলো যেন বন্ধুত্বের মুহূর্তগুলোকে আরও আরও দামি করে তুলেছে।
আচ্ছা, সোনমার্গের যত কাছাকাছি ওরা এগোচ্ছিল, দৃশ্যপট নাকি আমূল বদলে যাচ্ছিল, মানে বরফের পরিমাণ বাড়ছিল।
দূরে পাহাড়ের চূড়াগুলো পুরো চকচক করছে বরফে, সূর্যের আলোটা পড়ছে, যার জন্য আরও ভালো লাগছে।
একদিকে প্রকৃতির চূড়ান্ত রূপ, অন্যদিকে গন্তব্যে পৌঁছনোর সেই টানটান উত্তেজনা আর পরিরাজ্যের মতো অনুভূতি। এটা শুধু বরফের জন্য নয়, হয়তো দীর্ঘ যাত্রার পর ওই আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছনোর যে আনন্দ, সেটাও মিশেছিল এর সাথে।
এবং তারপর অবশেষে সোনমার্গ পৌঁছানো।
Finally we are in Sonamarg. এতদিনের স্বপ্ন এখানে আসার, আজকে সেই এই ব্রিজটার উপর দিয়ে পার হচ্ছে। এতদিন শুধু রিলসে দেখে এসেছি এই ব্রিজটা, আজকে নিজেরাও এসেছি এইখানে। পুরো আস্তে আস্তে পুরো বরফে ঢেকে যাচ্ছে, সাদা হয়ে গেছে পুরো।
সেখানকার সৌন্দর্যের বর্ণনায় তো সোনালি প্রান্তর বা গোল্ডেন মেডো নামটার সার্থকতা খুঁজে পাওয়া যায়। রোদের আলোয় বরফ নাকি সত্যি সোনার মতো চকচক করছিল।
হুম সেখানকার বিশাল বরফের মাঠ, চারপাশের নিস্তব্ধতা আর পাহাড়ের চূড়া থেকে ধোঁয়ার মতো মেঘ নেমে আসার কথা আছে, যেন স্বর্গ থেকে এক টুকরো শান্তি নেমে এসেছে। এই পৌঁছনোর মুহূর্তটাকেই মনে হচ্ছে যেন যাত্রার আসল সার্থকতা হিসেবে দেখা হয়েছে।
ঠিক, শুধু গন্তব্যে পৌঁছনো নয়, বরং একটা একটা পরম শান্তি খুঁজে পাওয়া।
একদম। বরফের শুভ্রতা, নিস্তব্ধতা, এই সব মিলিয়ে যে অভিজ্ঞতা, তা হয়তো শুধু চোখে দেখার নয়, ভেতরে অনুভব করার। ওদের ভাষায় বললে চোখের তৃপ্তি আর আত্মার বিশ্রাম।
তাহলে এই সব বিবরণ থেকে একটা জিনিস খুব পরিষ্কার, তাই না? যে এটা শুধু একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া ছিল না।
না, একেবারেই না।
এটা ছিল বন্ধুত্বকে আরও কাছ থেকে দেখা, প্রকৃতির বিশালতার মাঝে নিজেকে একটু থমকে দেখা, আর আর পুরো রাস্তাটাকেই উপভোগ করা। গন্তব্যের মতোই পথটাও খুব গুরুত্বপূর্ণ ছিল।
এখানেই তো মূল কথাটা। এই বন্ধুদের অভিজ্ঞতা আসলে আমাদের সবার জন্যে একটা দারুণ রিফ্লেকশন, যে কোনো যাত্রা, তা সে যত ছোট বা বড় হোক, শুধু স্থান বদল নয়, এটা নিজেকে দেখার, সম্পর্কগুলোকে ঝালিয়ে নেওয়ার একটা সুযোগও বটে।
ঠিক।
আর শেষে ওদের আবার ফিরে আসার যে ইচ্ছাটা, সোনমার্গ আমরা আবার আসব।